একটা কথা বলি, পশ্চিমবঙ্গে মানুষ ঝগড়া করছে না, মানুষকে ঝগড়া করানো হচ্ছে। এই ভিডিওটা তুমি শেষ না দেখলেও সমস্যা নেই, কিন্তু যদি দু মিনিটের পরেও মনে হয় এটা আমার কথা, তাহলে জানবে এই ভিডিওটা তোমার জন্যই। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? যারা ভাবে আমি এসবের বাইরে, তারাই সবচেয়ে বেশি ভেতরে। এই ভিডিও কোনো দল, ধর্ম বা কোনো মানুষকে দোষ দেওয়ার জন্য না। এই ভিডিওটা নিজেকে দেখার আয়না। ধর্ম সমস্যা না, রাজনীতিও একা সমস্যা না। সমস্যা শুরু হয় তখন, যখন এই দুটোকে এমনভাবে মেশানো হয় যাতে তুমি প্রশ্ন করতেই ভুলে যাও। তখন তুমি শত্রু খোঁজো, কিন্তু কখনোই খোঁজো না কে তোমাকে শত্রু দেখাচ্ছে। একটু নিজের জীবন দেখো, কার সাথে তুমি মিশছো, কোথায় যাচ্ছ না, কোন জায়গায় গেলে অস্বস্তি লাগে। এই সিদ্ধান্তগুলো কি পুরোপুরি তোমার, নাকি অনেক আগে থেকেই তোমার মাথার ভেতরে একটা সীমা এঁকে দেওয়া হয়েছে? এখানে যদি তোমার মনে হয় হ্যাঁ এটা আমি, চুপ করে শুনে যাও। মানুষ যখন ভয় পায় সে চিন্তা করে না, সে ধরে নেয়। আর ভয় ছড়ানোর সবচেয়ে সহজ উপায় পরিচয়ের নাম ব্যবহার করা। এই খেলাটা নতুন না, কিন্তু আমরা প্রতিদিন নতুনভাবে খেলছি। তুমি যদি ভাবো আমি ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কার, তাহলে এটাই তোমার সবচেয়ে ডেঞ্জারাস অ্যাসাম্পশন। কারণ ইনফ্লুয়েন্স সবচেয়ে ভালো কাজ করে তখনই যখন তুমি ভাবো তুমি ফ্রি। এই জায়গায় অনেকেই ভিডিও বন্ধ করে দেয়, কারণ সত্য সবসময় আরাম দেয় না। আমরা যা দেখি সবটা সত্য না, আবার সবটা মিথ্যাও না। কিন্তু সিলেকশন থাকে, কোন খবরটা বারবার দেখানো হবে আর কোন খবরটা চাপা থাকবে। এই সিদ্ধান্ত তুমি নাও না, আর যা বারবার দেখো মস্তিষ্ক সেটাকেই বাস্তব ভেবে নেয়। কেউ এসে বলে না তোমরা ভাগ হয়ে যাও, ভাগ হওয়া হয় খুব চুপচাপ। একটা জোক, একটা হেডলাইন, একটা ভাইরাল ক্লিপ, আর মানুষ বুঝতেই পারে না সে কবে থেকে দূরে সরে যাচ্ছে।
অনেক মানুষ বলে আমি এসব নিয়ে ভাবি না, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যারা ভাবে না তাদের জীবনেই এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে। তুমি কাকে ট্রাস্ট করো না, কোন সুযোগটা তুমি নাও না, এগুলো তোমার সব ক্যারেক্টার ফ্লো না, এটা একটা মানসিক চাপ। এই কথাটা সবাই নিতে পারে না, কিন্তু যারা নিতে পারে তারা আর আগের মতো থাকে না। তুমি বোকা নও, তুমি খারাপ মানুষও নও, তুমি শুধু ক্লান্ত। আর ক্লান্ত মানুষকে চালানো সবচেয়ে সহজ। অ্যাওয়ারনেস মানে ভয় পাওয়া না, অ্যাওয়ারনেস মানে অবজার্ভ করা, রিয়্যাক্ট না করা, সব কথায় রাগ না হওয়া, সব কথায় বিশ্বাস না করা। তুমি সিস্টেম বদলাতে পারবে না, কিন্তু নিজেকে পরিষ্কার রাখতে পারো। সবচেয়ে বড় শক্তি হলো পজ নেওয়ার ক্ষমতা, ভাবার ক্ষমতা। এই ভিডিওটা কোনো যুদ্ধের ডাক নয়, এই ভিডিওটা একটা অনুরোধ। নিজের মাথাটা নিজের কাছেই রাখো, কারণ যে নিজের মাথা হারায় সে যে কোনো কিছুর হাতিয়ার হয়ে যায়। এই ভিডিও থেকে যদি একটাই কথা নাও তাহলে এইটা নাও, আমি প্রশ্ন করছি কারণ আমি অন্ধ থাকতে চাই না। কমেন্ট করো আমি প্রশ্ন করছি। এখানে কাউকে উস্কানো হয় না, এখানে মানুষকে জাগানো হয়। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে, পাওয়ারফুল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখো।